ছাত্র শিবির জিন্দাবাদ। জি ভাই, জিন্দাবাদ বলুন, আপনাকে যুক্ত করা হয়েছে।
হ্যালো।
আসসালামু আলাইকুম। শুনতে পাচ্ছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। হ্যালো।
শুনতে পাচ্ছেন?
জি, শুনতে পাচ্ছি।
আপনাদের জাতীয় সঙ্গীতটা আমাদেরকে একটু গেয়ে শোনাবেন? পদ্মা মেঘনা যমুনা কি জানি গানটা আপনি কি আমাদেরকে একটু গেয়ে শোনাতে পারবেন?
আরে কি কোন কথা মারছেন?
কি জানি আপনাদের একটা জাতীয় সঙ্গীত আছে না? কোন জাতীয় সঙ্গীত থেকে বলে আপনারা চুরি-টুরি করে বানাইছেন কি একটা? ওই জিনিসটা আরকি শুনতে চাচ্ছিলাম আপনাদের জাতীয় সঙ্গীত।
ওটা তো পাকিস্তানের জাতীয় সঙ্গীত।
পদ্মা মেঘনা যমুনা এটা পাকিস্তানের জাতীয় সঙ্গীত?
হুম?
পদ্মা মেঘনা যমুনার তীরে এটা পাকিস্তানি জাতীয় সঙ্গীত?
ও না, আমি তো ভাবছিলাম আপনি আবার পাকিস্তানের মানে আমাদেরকে ট্যাগ দিয়ে কথা বলতেছেন।
আপনাদের জাতীয় সঙ্গীতটা আমরা একটু দর্শক এবং আমিও শুনতে ইন্টারেস্টেড আরকি। পদ্মা মেঘনা যমুনার তীরে একটু গেয়ে শোনান না ভাইয়া। প্লিজ।
ভাই আমি পারি না।
তাহলে কি বালের শিবির করেন ভাই? আপনাদের জাতীয় সঙ্গীতই পারেন না, কি বালের শিবির করেন? আপনাদের শিবিরের মূলনীতি বলেন ৪ টা।
আমি শিবির করি শিবিরের সততা দেখে, তাদের সততা দেখে আমার মন গলে গিয়েছে।
ওকে, আপনাদের মূলনীতিগুলা কি, কি?
হুম?
আপনাদের শিবিরের মূলনীতিগুলা কি, কি?
মানুষের সেবা করা,
হ্যাঁ? আর?
মানুষ আর আদর্শ জীবনী আর কি, ধর্মের পথে চলা, রাষ্ট্রের উন্নয়ন করা, মানে ভালো কাজ করা এটা।
আর? এটা কইতে পারছেন ভাই? কইতে পারছেন এটি ভাই?
হুম?
ধর্মের পথে চলা, রাষ্ট্রের রাষ্ট্রের আইন মানা, কইতে পারছেন মানুষের সেবা করা।
এই যে আমাদের বড় ভাইরা তো বলেই।
বড় ভাই বলে। আল্লাহ! বলেন ভাইয়া, দ্বীনের পথের দায়ী ভাই, কি বলতে এসেছেন আপনি আমাদের? কি দ্বীনের আলোয় আলোকিত করতে এসেছেন বলুন।
না বলছিলাম ও একটু সংশয়ে আছি। হ্যালো।
বলেন, বলেন, বলতে থাকেন, শুনতেছি আমি, বলেন।
একটু সংশয়ে আছি।
আরে ভাই মুখ থেকে পানটা ফেলায়া তারপরে বলেন, কথা বুঝা যায় না তো।
না আসলে একটু সমস্যা তো, নাস্তিকের সাথে কথা বলতেছি, দেখলে সমস্যা।
আরে ব্যাটা ঠিক মতো উচ্চারণ করে কথা বলেন। কথা তো বোঝা যাচ্ছে না কি বলতেছেন। মুখ থেকে পানটা ফেলান, ফেলায়া ঠিক মতো বলেন।
না আসলে ফারাজ ভাই, আমি ওই মানে আস্তে আস্তে কথা বলতেছি, কারণ কেউ দেখলে সমস্যা তো। এই নাস্তিকের সাথে কথা বলতেছি আর একজন শিবিরের কর্মী।
আপনি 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 কি শিবিরের কর্মী? জেনুইন শিবিরের কর্মী?
না, নতুন যোগ দিছি।
তাইলে বাল স্যাটের বাল আব্দুল্লাহ, আপনি নাস্তিকের সাথে কথা বলতে আসেন কি জন্য? জঙ্গির বাচ্চা জঙ্গি, আপনি শিবিরে যোগ দিয়ে নাস্তিকের সাথে কথা বলতে আসেন কেন?
একটু সংশয়ে আছি ভাই।
<chuckles> বলেন ভাই, নতুন নতুন শিবিরে যোগ দেওয়ার সংশয়বাদী ভাইয়া বলুন, কি নিয়ে আপনার সংশয়?
না বলছি মানে মানে ইসলামের এতগুলো গ্রুপ, এতগুলো ভাগ, সবাই বলে তারা সহিহ মুসলিম, কিন্তু আসলে সহিহ মুসলিম কি?
এতগুলা গ্রুপ, আচ্ছা গ্রুপ। <laughs> বলতেছে ইসলামের এতগুলা গ্রুপ, আমি শুনতেছি ইসলামের এতগুলা গ্রুপ, এতগুলা গ্রুপ, এতগুলা ভাগ। তারপরে?
মানে সবাই নিজেদেরকে সহিহ মুসলিম বলে, আসলে সহিহ মুসলিমটা কি?
সহিহ মুসলিম হচ্ছে তারা যারা কোরআন ও সুন্নাহ মোতাবেক চলে এবং যারা যারা এবং এই যে কোরআন ও সুন্নাহ মোতাবেক চলা, এটা কি প্রত্যেক গ্রুপই বলে যে হ্যাঁ আমরা কোরআন এবং সহিহ সুন্নাহ অনুযায়ী চলি? সবাই একই কথাই বলে যে হ্যাঁ তারা কোরআন এবং সহিহ সুন্নাহ অনুযায়ী চলে।
না, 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 অনেকে তো আছে মানে আপনার মানে হাদিস মানে কেউ হাদিস মানে না, আবার হাদিসের মধ্যে
যারা হাদিস মানে না, তারাও তারাও কোরআনটাকে নবীর দেখানো সুন্নাহই মনে করে। তারা বলে না যে তারা সুন্নাহ মানে না। তারা কোরআনটাকেই নবীর দেখানো আল্লাহর মনোনীত সুন্নাহই মনে করে।
কিন্তু রীতিনীতি নিয়ে তো আপনার মানে বিভেদ আছে। কেউ বলে হাদিস সহিহ, কেউ হাদিস জাল।
হ্যাঁ, অবশ্যই আছে, কিন্তু অবশ্যই আছে। কিন্তু সবার কথাই হচ্ছে যে তারা সবাই কোরআন এবং সুন্নাহ মোতাবেক চলে।
তাহলে এত মারামারি খুন খারাপি কেন নিজেদের মধ্যে ভাই?
কেননা ভাই আপনারা আপনারা হচ্ছে অসভ্য লোকজন। আপনারা সভ্যতা শিখেন নাই। আপনারা জঙ্গির বাচ্চা জঙ্গি। আপনার নবী আপনাদেরকে সভ্যতা শিখাইতে যায় নাই। আপনার নবী আপনাদেরকে ডিবেট শিখাইতে যায় নাই। আপনার নবী শিখাই গেছে কিভাবে অন্তর্কলহ করতে হয়, কিভাবে মানে যুদ্ধ করতে হয়, গনিমতের মাল লুটপাট করতে হয়। এটা তার কাছে আপনাদের মেইন ফোকাস।
ভাই কি আবল তাবল কথা বলছেন, একটু শালীন ভাষায় বলুন।
আবোল তাবোল কথা মানে কি? ভাই আপনার নবী জীবনে কয়টা আক্রমণাত্মক, আচ্ছা আক্রমণাত্মক জিহাদ বলে কি ইসলামে কিছু আছে?
শুনেছি আপনারা কিছু হাদিস দেখান এই বিষয়ে, কিন্তু হাদিস আবার মানে
আপনি কি জানেন ইসলামে কি আক্রমণাত্মক জিহাদ বলে কিছু আছে?
না, আমি তো শুনেছি মানে শান্তি চুক্তি হয় কাফেরদের সাথে, তারপর কাফেররা যখন আক্রমণ করতে আসে তখন মানে গিয়ে আক্রমণ করার বিধান আছে, কিন্তু নিজে থেকে মানে এমনি এমনি আক্রমণ করার বিধান নেই।
আচ্ছা, আমরা দেখি আক্রমণাত্মক জিহাদ আছে কিনা। ঠিক আছে? আমরা ছাগলের খুঁটি পেতেছি। আচ্ছা, আচ্ছা প্রথমে আমরা দেখি ইসলাম কবুল না করা পর্যন্ত কিতাল। এই জিনিসটা আমরা একটু দেখি আগে। কিতাল মানে তো বুঝেন নাকি ভাইয়া?
হ্যাঁ,
কি জানি নাম আপনার? ছাত্র শিবির ভাইয়া। কিতাল মানে তো বুঝেন। কিতাল মানে কি?
হত্যা করা মনে হয়।
কিতাল মানে কতল করা, হত্যা করা। হ্যাঁ। আচ্ছা। আমরা ১ম এ এই এই মুফতির কথাটা একটু শুনি আরকি।
আরেকটা আয়াত শুনেন, সূরা তওবার 5 নম্বর আয়াত। এই আয়াতটা খুবই মারাত্মক, শুনেন। এই আয়াতটা আবার পুলিশ টুলিশ থাকলে তর্জমা করা যাবে না, বুঝছেন? কারণ এই আয়াতটাকে অনেকেই বলে সন্ত্রাসী আয়াত। সন্ত্রাসী আয়াত, দেখেন তর্জমা করলে শব্দ দৌড় দিবেন। তর্জমা করবো? এটা খালি তেলাওয়াত করা জায়েজ আছে বাংলাদেশে, এটা তেলাওয়াত করা জায়েজ আছে, কিন্তু তর্জমা করা চলবে না। তর্জমা করবো? ভয় পাবেন না তো? আচ্ছা, আলহামদুলিল্লাহ। দেখা যাক সূরা তওবার কয় নম্বর আয়াত? 5 নম্বর আয়াত। এখানে শুনেন কি বলছেন, ফাইদা ইনসালাখাল আশহুরুল হুরুমু ফাকতুলুল মুশরিকিন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, যখন হারাম মাসগুলো অতিবাহিত হয়ে যাবে। হারাম মাস চিনেন তো? কয়টা হারাম মাস? আরবিতে 12 মাসের মধ্যে 4টা হলো হারাম মাস। হারাম মানে সম্মানিত মাস। রজব, জুলকাদা, জুলহিজ্জা আর হলো মুহররম। আরবি প্রথম মাস হলো মুহররম, এটা হলো হারাম মাস। এরপরে হলো রজব, দুইটা হারাম মাস। এরপরে জুলকাদা, জুলহিজ্জা, এই চারটা হলো হারাম মাস। আল্লাহ কি বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সূরা তওবা নাযিল করে 5 নম্বর আয়াতে কি নির্দেশ দিচ্ছেন শুনেন। হারাম মাসগুলো অতিবাহিত হয়ে গেলে ফাকতুলুল মুশরিকিন, আপনি আপনার মুমিন বাহিনী, মুমিন সম্প্রদায়কে অর্ডার দিয়ে দেন, তাদেরকে আদেশ দিয়ে দেন, তাদেরকে দায়িত্ব দিয়ে দেন। কি দায়িত্ব? ফাকতুলুল মুশরিকিন, মুশরিকদেরকে হত্যা করো যেখানেই পাও। মুশরিকদেরকে হত্যা করো যেখানেই পাও। যেখানে পাও বলতে
আমার কি নেট ল্যাগ করতেছে নাকি আসিফ ভাই? নাকি
হ্যাঁ, ফারাজ ভাই আপনার ভিডিওটা ইয়া করতেছে। আরেকবার কি রিফ্রেশ দিবেন নাকি? পেজটা রিফ্রেশ দিবেন নাকি?
আপ
আমি শুনেছি।
আচ্ছা।
আরেকটা আয়াত শুনেন, সূরা আয়াত শুনেন, সূরা তওবার 5 নম্বর আয়াত।
এটা আগানো যায় না আসিফ ভাই?
এই আয়াতটা খুবই মারাত্মক, শুনেন।
আচ্ছা, এটাতে হয়তো তাহলে কোনো
এই আয়াতটা আবার
সার্ভারের সমস্যা হয়েছে। আমি দিচ্ছি দাঁড়ান, আমি দেখতেছি, দাঁড়ান একটু।
ওকে, ওকে।
আরেকটা আয়াত শুনেন, সূরা তওবার 5 নম্বর আয়াত। এই আয়াতটা খুবই মারাত্মক, শুনেন। এই আয়াতটা আবার পুলিশ টুলিশ থাকলে তর্জমা করা যাবে না, বুঝছেন? কারণ এই আয়াতটাকে অনেকেই বলে সন্ত্রাসী আয়াত। সন্ত্রাসী আয়াত, দেখেন তর্জমা করলে সব দৌড় দিবেন। তর্জমা করবো? এটা খালি তেলাওয়াত করা জায়েজ আছে বাংলাদেশে, এটা তেলাওয়াত করা জায়েজ আছে, কিন্তু তর্জমা করা চলবে না। তর্জমা করবো? ভয় পাবেন?
আচ্ছা ফারাজ ভাই, আমি একটু তাহলে ক্যাশটা রিফ্রেশ করে দেই, তাহলে সব ঠিক হয়ে যাবে। বোধহয় ক্যাশে কোনো গন্ডগোল হয়েছে। এমনিতে তো চলার কথা।
করব? ভয় পাবেন না। ফাইদান সালাখাল আশহুরুল হুরুম ফাকতুলুল মুশরিকিন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, যখন হারাম মাসগুলো অতিবাহিত হয়ে যাবে, হারাম মাস চিনেন তো? কয়টা হারাম মাস? আরবিতে 12 মাসের মধ্যে 4টা হলো হারাম মাস। হারাম মানে সম্মানিত মাস। রজব, যুলকাদা, আরেকটা আয়াত শুনেন, সূরা তওবার 5 নম্বর আয়াত। এই আয়াতটা
হ্যাঁ, এই ভিডিওটাতে ভাই সমস্যা হয়েছে, এটা একটু ক্যাশ ক্লিয়ার করতে হবে। ফারাজ ভাই, আমি তাহলে ক্যাশটা ক্লিয়ার করে দিই, আপনি একটু কথা বলেন। ফারাজ ভাই কি আছেন? আচ্ছা, ফারাজ ভাই বোধহয়। আচ্ছা, ছাত্র শিবির জিন্দাবাদ। হ্যাঁ, ফারাজ ভাই কি আছেন?
আমি আছি, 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 আছি। হ্যাঁ, আমি আছি, আছি, আছি।
আমি একটু ক্যাশটা ক্লিয়ার করে দিই, তাহলে ঠিক হয়ে যাবে।
জি।
ক্যাশটা ক্লিয়ার করে আসতেছি।
আচ্ছা, আচ্ছা। না ভাই, আমরা কথা বলতেছিলাম ওই যে আক্রমণাত্মক জিহাদ নিয়ে। উনি বিশ্বাস করে না যে আক্রমণাত্মক জিহাদ বলে কোনো কিছু আছে এবং ওইটা দেখানোর জন্য হচ্ছে আমি আপনার ওই ইয়েটা খুলছিলাম, আপনার ওই সাইটটা খুলছিলাম যে ইয়ে না করা পর্যন্ত, ইসলাম কবুল না করা পর্যন্ত জিহাদ চলতে থাকবে ওইটা একটা। না, এটার পরে আরো অনেকগুলা ইয়ে আছে। ফর এক্সাম্পল এইটা বা এটা থেকে আরো বেটার যেই আয়াত আছে, মানে বেটার যে এক্সপ্লেনেশন আছে মুমিনদের থেকে, সেটা যদি আমরা দেখাই আরো আরো অনেক ভালো। আপনি ছাত্র শিবির ভাই, আপনি কি ইংরেজি বুঝেন তো, তাই না?
ইংরেজি
বুঝতে পারেন ইংরেজি? আচ্ছা, তাহলে এটা একটু শুনেন।
অতটা অনেক ভালো না আরকি।
Jihad is divided into types. In Arabic, they call jihad al-dafa', and the second is jihad al-talab. Jihad al-dafa' is what everyone agrees upon, which is the jihad based on defense. So when someone attacks you, you dafa'. Dafa', you find it in the doors, idfa', meaning push. So someone attacks your country, attacks your family, what do you do? It's legitimate. Even the kuffar say you can do it. That is to defend yourself. This was found at the time of the Prophet and it's found until today. The other type of jihad is the one that everyone trying to hide. And it's called jihad al-talab. And this means that the jihad of pursuing, running after. And this jihad was at the time of the Prophet ﷺ. But this jihad cannot be accomplished, cannot take place unless the state of the Muslims is strong. If you don't have a strong Muslim country, who can they pursue or attack? No, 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 stay where you are. Just try to fix yourself, enrich your people with Islamic knowledge and iman, then you can go. And what is the reason behind such jihad? Number one, to call them to Islam. It is for da'wah. The jihad is only for da'wah. That is why when Muslims go and conquer the adjacent country, what do we do? We kill them all? No. The Prophet says, the first thing you do is call them to Islam.
If they accept it, leave them. Khalas, they're Muslims. We go. We don't want your country. We don't want your land. We don't want your wealth. If they refuse, then tell them Allah obliged upon you to pay taxation, jizya. Stay, kafir as you wish, no problem. But you have to give us a percentage. And this percentage, by the way, is given once or twice a year, depending on the rules. In return, when enemy comes and attack your country, you don't fight. We Muslims protect you. Subhanallah, for this little money? Yes. And you enjoy sitting in your homes and in your country and live your life normally. But the ruling is for Sharia. So you do not open nightclubs, you do not fornicate in the streets, you do not, no, Sharia rules, but you live your life, you marry, you have children, you enjoy your life, but publicly, Islam rules. If they refuse, then we have to fight. And if we fight you, then we capture you, you become our slaves, and we take your land, and you take your, because you refuse, I give you two good options. This is the strength of Islam. But nowadays, forget this, maybe in the coming 40, 50 years when the Muslims become strong as they're supposed to be, and they are focused and Islamically oriented. Now we're not Islamically oriented, we are money oriented. We want to live comfortably, have a good car, have a good house, have a good salary, and let everybody else die. I don't care.
ছাত্র শিবির জিন্দাবাদ, আপনি কি দেখেছেন ভিডিওটা?
হ্যাঁ, দেখেছি।
কি বলল যে কি করবে?
ভাই,
মানে হত্যা করতে হবে এই টাইপের কিছু একটা বললো। ইসলাম কায়েম করার জন্য মানে যুদ্ধ করতে হবে।
যুদ্ধ করে তিনটা অপশন দিতে হবে।
বুঝেন নাই?
আপনি যখন অমুসলিমদের এরিয়া যাবেন, অমুসলিমদেরকে ঘেরাও করে তিনটা অপশন দিবেন। এক, ইদার ইসলাম ইসলাম ধর্ম গ্রহণ করো, না হয় আমাদেরকে জিজিয়া দাও। আর যদি জিজিয়া মানে তাদেরকে ট্যাক্স দাও। আপনি নিশ্চয় জানেন জিজিয়া জিনিসটা কি। তাদেরকে তাদেরকে টাকা পয়সা দাও। আর যদি এই দুটার একটাও না করো, টাকা পয়সা যদি না দাও এবং ইসলাম ধর্ম গ্রহণ না করো, তাহলে কি করতে হবে? তাদেরকে হত্যা করে ফেলতে হবে। এইটা হচ্ছে আপনাদের ইসলামের রুলিং।
একটা প্রশ্ন ছিল আর কি আরেকটা।
বলেন।
মানে কোরআন তো স্রষ্টার কিতাব। তো স্রষ্টা কি চাইলে মানে এটা করতে পারতো না? সবাই মানে একইভাবে বুঝবে? এখন তো দেখছি মানে এক একজন এক একভাবে বুঝতেছে, এক একজন এক একভাবে ব্যাখ্যা দিচ্ছে।
এটাই হওয়ার কথা ছিল। আল্লাহ যদি সবার জন্য, সবাই যেন একই জিনিস বুঝে এটার জন্য যদি কোরআন পাঠায় থাকে, তাহলে সবার আল্লাহ এমন কিতাবই পাঠাইতেন যেটা পড়ে অন্য কেউ অন্য কিছু বোঝার কোনো চান্সই থাকতো না, সবাই এক জিনিসই বুঝতো। বাট এই জিনিসটা কি কোরআনের সাথে হচ্ছে? কোরআন পড়ে কি সবাই একই জিনিস বুঝতেছে, নাকি এক একজন এক একটা বুঝতেছে?
এক একজন এক একটা ব্যাখ্যা দিতেছে, যার কারণে আজকে এত গ্রুপ নিজেদের মধ্যে মারামারি হইতেছে, কাটাকাটি হইতেছে।
জি।
তো মানে মুসলিমদেরকে যখন জিজ্ঞেস করি তখন মানে তারা বলে এটা নাকি আল্লাহ তাআলার পরীক্ষা। এ ব্যাপারে আপনারা কি বলবেন?
বুলশিট বলবো যে এটার সাথে পরীক্ষার কি সম্পর্ক? আল্লাহ প্রমাণ না দিয়ে কোন ধরনের মানে একেকটা জিনিস একেকটা আয়াত একেকজন একেকভাবে বুঝতেছে। সে কি বুঝাইতে চায় সেটা ঠিকমতো না বুঝায় কার পরীক্ষা দিতেছে এবং এই পরীক্ষা দ্বারা কি কি উপার্জন হইতেছে? কি উপার্জন হইতেছে ভাই?
সেটাই তো কথা। মানে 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 আমি যখন বলি যে মুসলিমরা যে নিজেদের মধ্যে মারামারি করে এগুলোর দায় কে নেবে?
কার কি উপার্জনটা হইতেছে?
তখন তারা বলে মানে মুসলিমরা বুঝতো যে মানে মারামারি করাটা খারাপ। তারপরও তারা বুঝেছে। তাদের বিবেক থাকার পরও মানে তারা মারামারি করেছে। এগুলোর জন্য তারা দায়ী, তাদেরকে শাস্তি দেওয়া হবে। এটা বলার হলো।
ফাইন, তাদেরকে শাস্তি দেওয়া হবে। কিন্তু আপনি বুঝবেন কিভাবে যে কোন সেক্টটা কোন কোন ভার্সন অফ ইসলামটা সহি ভার্সন? আপনি কিভাবে বুঝবেন?
না মানে মারামারি করাটা মানে বলতেছে মারামারি করতে বলে নাই।
ভাই বুঝলাম মারামারি মারামারি করতে বলে নাই। কিন্তু আপনি কিভাবে বুঝবেন বা যারা মারামারি করতেছে তারা কিভাবে বুঝবে যে <clears throat> তাদের ভার্সন অফ ইসলামটা সহি ভার্সন অফ ইসলাম কিভাবে বুঝবে? নাকি বোঝার দরকার নেই কোনটা?
না মানে বলতেছে বিবেক ছিল। মানে তারা মানে এগুলো দিয়ে বাড়াবাড়ি মানে যে যারটা পালন করতো।
কেউ কি বিবেক না খাটায় চিন্তা করতেছে নাকি? আজীব কথা। দেখেন যারা ধরেন একেকটা ইন্টারপ্রিটেশন গ্রহণ করতেছে তারা কি বলতেছে যে আমরা এটা বিবেক না খাটায় গ্রহণ করতেছি? কেউ কি বলে এই কথা?
না।
আপনি যে আপনি যে মুসলমান, আপনি তো বিবেক খাটায় ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই। বাট আপনি কি বলেন যে আপনি বিবেক খাটানো ছাড়া ইসলাম ধর্ম গ্রহণ করছেন? এটা কি আপনি মুখ দিয়ে কখনো স্বীকার করেন?
না।
আচ্ছা ঠিক আছে। বেচারার কথা বলতে I think বহুত সমস্যা হচ্ছে। Thank you ভাই। যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। আম <clears throat> আ